হুগলি জেলার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি আরামবাগ শাখার পরিচালনায় প্রত্যেক বছরে ন্যায় এবছরও অনুষ্ঠিত হল বার্ষিক আলোচনা সভা, যার আয়োজন করা হয়েছিল আরামবাগের রাজা রামমোহন হলে। বুধবার স্বর্ণশিল্পী সমিতির উদ্যোগে রাজা রামমোহন হলে একটি রক্তদান শিবিরের পাশাপাশি রক্ত পরীক্ষা এবং দন্ত চিকিৎসক দ্বারা রোগীদের বিনামূল্যে পরিষেবা প্রদান করা হয়। এছাড়াও একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। ছিলেন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সভাপতি মদন মোহন পাল, কার্যকরী সভাপতি শান্তিনাথ মণ্ডল থেকে শুরু করে অন্যান্য স্বর্ণশিল্পী সমিতির কার্যকর্তা সহ সদস্যরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ম্যাডাম এক
এদিকে যান।
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির আজকে চতুর্দশ রক্তদান শিবির। তো আমি প্রত্যেক বছরই এখানে আসি। এনাদের এই যে উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এনাদের সভাপতি থেকে শুরু করে সম্পাদক মহাশয় থেকে শুরু করে সমস্ত সদস্যদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাই যে এরকম একটা মহতি উদ্যোগ তারা নিচ্ছেন। রক্তদান মানে কিন্তু জীবনদান, এটা আমরা জানি। এবং সত্যি এই যে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টাতে রক্তের ভীষণ আকাল হয় হসপিটাল, নার্সিংহোমগুলোতে, এবং প্রতিনিয়তই এমনও হয় যে একটা বোতল রক্ত পেলে একটা প্রাণ, মানে প্রাণ কিন্তু বেঁচে যাবে। এমন রুগীর মুমূর্ষু অবস্থা, ব্লাড নেই, সেই গ্রুপের ব্লাড যদি পাওয়া যায়, সেই জায়গায় দাঁড়িয়ে এনারা এই যে মহতি উদ্যোগ নিয়েছেন, আমি আবারও বলছি, বারবার বলছি, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এবং
যে উদ্যোগ সেটা নিচ্ছে আরামবাগ বর্ণীয় স্বর্ণশিল্পীর যে সমিতি আছেন, সব কার্যকর্তা ওনারা নিচ্ছেন। একটা ভালো এটা সিস্টেমটা শুরু হয়েছে, এটা অনেক দিন আগে থেকেই চলছে। এই রক্তদান শিবির চলছে, ফ্রিতে ডেন্টাল চেক আপ চলছে, আর ওইদিকে বিনা পয়সায় রক্ত চিকিৎসা বা সুগার, ক্রিয়েটিনিন এগুলো চেক হচ্ছে।
এখানে কি মানে পুরো ওই যারা পরিষেবা নিতে আসছে, মূলত কারা এখানে এই সমস্ত পরিষেবা নিতে?
যারা পরিষেবা নিতে আসছেন তারা বলতে গেলে আর্থিকভাবে যারা একটু কমজোরি বা স্বেচ্ছায় যারা ভালোবেসে আসছে, স্বর্ণশিল্পী সমিতির অনেক ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই আসছেন। পাশাপাশি যারা দোকান পাট মার্কেট আছে সেখান থেকেও সবাই আসছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ মণ্ডল।
আজকের বিষয়টা নিয়ে বলতে আমরা বাৎসরিক সভা করি করি প্রতি বছরই, আর রক্তদানটাও আমরা প্রতি বছরই করি।
দু আমাদের এক বছর বন্ধ ছিল, আমরা ব্লাড ক্যাম্পে যে রক্ত পাইনি বলে কার্ড নিয়েও, হ্যাঁ, সেই জন্যেই আমরা প্রতি বছরই রক্ত যাতে মানুষের পাশে থাকে আমরা, বা রক্ত যাতে পাই বা আমরা সহযোগিতা করতে পারি, সেই জন্যই আমরা রক্তদানটা করছি।
যারা স্টেজে আছো।
বা বিনামূল্যে আবার দাঁতের চিকিৎসাটাও ডাক্তার সৌরভ মণ্ডল করছে।
আজকে সকাল থেকে কি কি অনুষ্ঠান ছিল?
আজ সকাল থেকে নাচ গান সব কিছু নিয়ে আমাদের সারাদিন ব্যাপী আছে। বিকালে সভা আছে, আমাদের বাৎসরিক সভা।
আজকে কতজন রক্ত দিল?
আজকে আমাদের রক্ত দেয় ষাট জন, সত্তর, আশি এরকম।
কতজন রক্ত দিল?
এই উদ্দেশ্যটা কি?
এই উৎসবটা আমাদের প্রতি বছরই করা হয়, রক্তদান মানুষের যাতে উপকার লাগে।
আমরা মানুষের পাশে যাতে থাকতে পারি এবং মানুষকে রক্ত দান করে এই রক্ত যাতে অন্য অন্য পায়, অন্য লোকে পায় এবং তাদের যাতে জীবনটা বেঁচে থাকে। কারণ অনেক রুগী আছে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে রয়েছে, তারা রক্তের অভাবে কিন্তু তারা দিন দিন মৃত্যুর দিকে ঢলে যাচ্ছে। আমরা চাই এইসব রক্তগুলি তাদের পাশে যেন পায়। এর জন্যই আমাদের আরামবাগ এসডি হসপিটালকে আমরা কৃতজ্ঞতা জানাই। প্রতি বছর আমাদের এখান থেকে রক্ত নিয়ে যায় এবং তাদের এই রক্তগুলি দেয়। এটা আমরা চাইবো। বিগত দিনে আমরা মানুষের পাশে থাকার যে অঙ্গীকার করেছি সাংগঠনিকভাবে, আমরা সেটা থাকবো এবং আমরা রক্তদান ক্যাম্পের মাধ্যমে মানুষকে সহযোগিতা করব।
কাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে?
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি আরামবাগ শাখা এবং আমাদের প্রয়াত তারক কর্মকার মহাশয়, তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির এবং এই রক্তের ক্যাম্প।
আপনার নাম?
মদন মোহন পাল, সভাপতি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ মণ্ডল, কার্যকরী সভাপতি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। যোগ করুন, কে জানেন হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।